আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই সূরা ফাতিহার মধ্যে সাতটি আয়াত তিনি বর্ণনা করেছেন। এর মধ্যে যে সাতটি আয়াতের মধ্যে সর্বপ্রথম আয়াতটা কি? আমরা সকলে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আল্লাহ এই আলহামদু সূরা ফাতিহার মধ্যে কয়টি আয়াত নাযিল করেছেন? সাতটি। কয়টি আয়াত? সাতটি আয়াত। প্রথম আয়াতটি হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু মানে প্রশংসা, লাম এটা হরফে জর, লিল্লাহি আল্লাহর জন্য। তাহলে অর্থ কি দাঁড়ালো? প্রশংসা আল্লাহর জন্য, প্রশংসা আল্লাহর জন্য। রব্বিল আলামিন, রব মানে রব, আলামিন উভয় জগতে, শুধু ইহ জগৎ নয়, গোটা কুল কায়নাতের রব কে? আল্লাহ। তাহলে কুল কায়নাতের রব যিনি, যিনি উভয় জগতের রব যিনি, তিনার জন্যই সকল প্রশংসা। এখন প্রশ্ন দাঁড়ালো যে আলহামদু শব্দের অর্থ হলো প্রশংসা। এখানে আমি সকল অর্থটা কোথা থেকে উঠাই? এখানে আলহামদু শব্দ হলো তারিফ করনা, প্রশংসা করা, এটা মাসদার। কিন্তু সকল প্রশংসা আমি এই অর্থটা আমি কোত্থেকে উঠালাম? আলহামদু শব্দটি এটা একটা মাসদার, বাবে সামিয়া ইয়াসমাউ থেকে এটা এসেছে, এর অর্থ হলো প্রশংসা করা। আল্লাহ এখানে আলহামদু বলেছেন। আল্লাহ কোনো কালের সাথে এই আলহামদু শব্দটা তিনি জড়ো করে দেন নাই। আলহামদু শব্দটা কোনো সময়ের সাথে সম্পৃক্ত করেন নাই, কোনো সময়ের সাথে নির্দিষ্ট করে দেয় নাই। আল্লাহ কি করেছেন? আল্লাহ টোটাল সময়ের সাথে কি করেছে? সম্পৃক্ত করে দিয়েছে। কিভাবে? যে আমরা জানি সময়, এই কাল, এটা কয় প্রকার? তিন প্রকার। কাল কত প্রকার? তিন প্রকার। একটু কথা বলি, একটু আলোচনা করি, আমরা পরস্পর আলোচনা করছি। কাল কত প্রকার? তিন প্রকার। এখন অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ইংরেজিতে বলে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। যদি পাস্ট হয়, অতীতকাল হয়, তাহলে অতীতকালের সাথে যদি সম্পৃক্ত করতেন, অতীতকালের সাথে যদি এটা সীমাবদ্ধ করতেন, তাহলে আলহামদু না বলে গ্রামাটিক্যাল অনুযায়ী বলার দরকার ছিল হামিদতু লিল্লাহি রাব্বিল আলামিন। হামিদতু, তাহলে হামিদতু এটা হলো পাস্ট টেন্সের সাথে, অতীতকালের সাথে সম্পর্ক। এর অর্থটা হলো হামিদতু, আমি প্রশংসা করিয়াছি। আমি প্রশংসা, সকলে বলেন, আমি প্রশংসা করিয়াছি। কখন করিয়াছি? অতীতে। কখন করিয়াছি? অতীতে। তাহলে অতীতের সাথে যদি সম্পর্ক করে দিতেন, তাহলে বলার দরকার ছিল হামিদতু লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহকে হামিদ তো বলেছেন? আল্লাহ হামিদ তো বলেন। এবার আসুন প্রেজেন্ট টেন্স, হাল, বর্তমান। যদি বর্তমানের সাথে তিনি সম্পৃক্ত করেন নাই, যদি বর্তমানের সাথে সম্পৃক্ত করতেন, তাহলে শব্দটা এরকম হওয়া দরকার ছিল, বলার দরকার ছিল যে আহমাদু লিল্লাহি রাব্বিল আলামিন। যদি বর্তমান কালের সাথে সম্পর্ক থাকতো, আল্লাহ যদি করতেন, তাহলে শব্দটা কি বলা দরকার ছিল? আহমাদু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কি আহমদু বলছেন? আহমদু বলেন। আর যদি ফিউচার টেন্স, ভবিষ্যৎকালের সাথে যদি সম্পর্ক রাখতেন, তাহলে আহমাদু লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ পাক বলতেন। কিন্তু আল্লাহ হামিদ তো বলেন নাই, আহমাদও বলেন নাই। আল্লাহ কি বলেছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আলহামদু শব্দটি অতীতকালের সাথে সম্পর্ক নয়, বর্তমানকালের সাথে সম্পর্ক নয়, ভবিষ্যৎকালের সাথে সম্পর্ক নয়, বরং এটাকে বলা হয় মাসদার। এর অর্থ হলো প্রশংসা করা। যেহেতু কোনো কালের সাথে সম্পর্ক না, অতীত নয়, বর্তমান নয়, ভবিষ্যৎ নয়, তাহলে এর অর্থ কি দাঁড়াইল? সকল কাল। এর অর্থ কি দাঁড়াইল? সকল কাল। এই জন্য আলহামদু শব্দ হলো সকল প্রশংসা। এই জন্য আলহামদু শব্দের অর্থ কি দাঁড়াইল? সকল প্রশংসা। কার জন্যে? আল্লাহ পাকের জন্য। আর যদি সময়ের সাথে সম্পর্কিত হতো, তাহলে আমি অতীতকালে আল্লাহর প্রশংসা করিয়াছি, আমি বর্তমানকালে, প্রেজেন্টকালে কি করছি? আল্লাহর প্রশংসা করিয়াছি, আমি ভবিষ্যৎকালে আল্লাহর প্রশংসা করব। বোঝা গেল এটা সংকোচ, এটা সীমাবদ্ধ, সময়ের সাথে সম্পৃক্ত। আল্লাহ কোনো সময়ের সাথে সম্পৃক্ত করেন নাই, আল্লাহ নিরঙ্কুশভাবে সকল সময়ের সাথে সম্পৃক্ত করে তিনি হামিদ তো বলেন নাই, আহমদ বলেন নাই, কি বলেছেন? আলহামদু। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আপনারা সকল প্রশংসা বুঝছেন তো? তা সকল প্রশংসা কার জন্যে? শুধু কেবল আমি আলহামদু এই শব্দটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। তাহলে আল্লাহ পাক দেখেন, আমরা প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে আমাদের প্রতি লফজে, শ্বাস প্রশ্বাসে প্রশংসা কার করি? আর প্রশংসা কার করতে হবে? হামদে সব তরিজা किबरिया के वास्ते और दुरूद नात खतामुल अंबिया के वास्ते। সমস্ত প্রশংসা একমাত্র কার জন্যে? আল্লাহ পাকের জন্য। আমরা যখন এক মুসলমান আরেক মুসলমানের সাথে দেখা হয়, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন দেখা হয়, তখন আমরা কি বলি? তখন আমরা আরবিতে অনেক সময় যারা বলে, "কাইফা হালুকা?" তুমি কেমন আছো? তখন আমরা বলি, "আনা বিখাইরিন", আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমি সর্ব অবস্থায় কি আছি? ভালো আছি। এখানে কার প্রশংসা করা হলো? কার প্রশংসা করা হয়েছে? আল্লাহ পাকের প্রশংসা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা প্রত্যেক অবস্থায়, প্রত্যেক হালতে। 114টা সূরার মধ্যে তিনি সর্বপ্রথম যেই সূরাটি নাজিল করেছেন, কোরআন পাকে যেই সূরাটি নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদু তিনি কোন সময়ের সাথে সম্পৃক্ত করেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সকল সময়ের সাথে তিনি এটাকে সম্পৃক্ত করে তিনি কুল কায়নাতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সকল প্রশংসা জানানোর জন্য তার বান্দাকে বলেছে। ইতিপূর্বে আমরা হজ চলে গেলাম, হজের মধ্যে মানুষ যখন আরাফাতের ময়দানে ছুটে সকলে চলেছে, আরাফাতের মধ্যে সকলে একত্রিত হবে। আপনারা দেখেছেন, সেখানেও সমস্ত হাজী সাহেবরা একটি স্লোগান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সেখানেও বলা হয় ইন্নাল হামদা। হে আল্লাহ, তোমার দরবারে হাজির। ইন্নাল হামদা, ইন্না মানে কি? বলেন, ইন্না মানে কি? নিশ্চয়। ইন্নাল হামদা, সেখানেও হাজী সাহেবরা সেই দৌড়াদৌড়ি করছে, সেখানে কার আগে কে যাবে আরাফাতের ময়দানে জামায়াত হবে, সেখানে বলতেছে ইন্নাল হামদা, মানে হলো নিশ্চয়ই সকল প্রশংসা কার? মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি মহাগ্রন্থ আল কোরআনের সর্বপ্রথম সূরাটা তিনি কেন উপলব্ধ করে দিলেন? এই সূরাটার মধ্যে আল্লাহ পাকের প্রশংসায় তিনি ভরপুর করে রেখে দিয়েছেন। এই জন্য দেখুন, পাঁচ ওয়াক্তের সালাত, পাঁচ ওয়াক্তের সালাতের প্রতি রাকাতে রাকাতে এই সূরাটি যদি কোনো বক্তা, কোনো বান্দা না পড়ে, তাহলে তার নামাজে, তার সালাতে আল্লাহ পাকের কাছে কবুল হবে না। কে বলেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা ইল্লা ফাতিহা। যদি ফাতিহা প্রত্যেক রাকাতে তুমি তেলাওয়াত না করো, তাহলে তোমার কি হবে না? সালাতই হবে না। কি হবে না? সালাতই হবে না। কত গুরুত্বপূর্ণ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার এই কিতাবের মধ্যে বিতফসিলওয়ার তিনি বর্ণনা করে দিয়েছেন। সুতরাং আমরা আল্লাহ পাকের প্রশংসা থেকে কোনো অবস্থায় আমরা বিরত থাকব না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছুরির নিচে শুয়ে তিনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। বোঝা গেল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারালো ছুরির নিচে তিনি শুয়ে আছেন, তখনও আল্লাহ পাকের প্রশংসা তিনি ভুলে যান নাই, বরং এই ছুরির নিচে তাকে কাটতেছে। আর এই দিক দিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাকের প্রশংসায় তিনি নিমজ্জিত। বলেন সুবহানাল্লাহ। কি প্রশংসা? প্রশংসা ছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আল্লাহর প্রদত্ত বিধান, আল্লাহর প্রদত্ত হুকুম আমার উপর প্রয়োগ করছে আমার আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এতে আমি আল্লাহ পাকের কাছে ধন্য, আল্লাহ পাকের কাছে আমি সেজদায় অবনত হয়ে যদি প্রশংসায় নিমজ্জিত থাকি, তাহলেও প্রশংসা শেষ হবে না। আসুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে যেন আল্লাহ পাকের শিখানো যে আলহামদু, আল্লাহ পাকের প্রশংসা হার হালতে করতে পারে, আল্লাহ সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।